তো হ্যালো বন্ধুরা, তো স্কুল থেকে এসে আমি তো মানে ঘেমে লুত একেবারে। তো অন্যদিন কি করি, স্কুল থেকে এসে আমি রান্না চড়িয়ে দিই, তো মানে মাথা ঠিক থাকে যে এই কাজটার পর আমাকে এই কাজটা করতে হবে। তো আজ একটু পেটে টান মেরেছিল, খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম জলখাবারটা আগে খেয়ে নিই, তারপর রান্না বান্না হবে। তো জলখাবার খেতে গিয়ে আমার কিন্তু আজ রান্না বান্না গণ্ডগোল পেকে গেল। তো চলুন দেখিয়ে দিই। আর আমাদের চাষাঘরে জলখাবার বলতে মুড়ি, এর থেকে বেশি আর কি হবে। তো রান্না গণ্ডগোল পাকিয়ে ফেললাম, চলুন দেখিয়ে দিই। तो आज सब गलत ही गलत हो रही है मेरे साथ। तो फ्रिज खोल रहे थे और एक स्मेल आ रही थी, कुछ पच जाने की, পচে গেছে। এই দেখুন করলা এনে টাইম নেই, রান্না হয় না, রান্না করা হয় না। এখন পটলের কত দাম দেখুন, পটলগুলো পেকে যাচ্ছে। তো মানে আজ কিন্তু সব কিছুই আমার সাথে উল্টা পুল্টা হচ্ছে। তো কি করব, পটল আজ করব না। পটলটা না এমনিতে যখন পেকে যাচ্ছে আমি কোনো জিনিস ওয়েস্ট করতে চাই না, তো পটলটা আমি কষে ফ্রিজে রেখে দেবো, কাল রান্না হবে। আর এই দেখুন আমি স্কুল থেকে এসে করলাম কি, ভাতটা চড়িয়ে দিয়ে ওই যে অল্প মুড়ি খেতে বসলাম, ভুলে গেলাম ভাত আমি দুবার, আমি ভাবছি ভাত দুবার ফুটে গেছে, কিন্তু দেখছি আমার জলটাই ফুটেছে, মানে ভাতে আমি চাল দিতে ভুলে গেছি। ওকে, তো কিছু করার নেই, আমার টাইম একটু বরবাদ হয়ে গেল। আর এই যে বর রুই মাছ আনলো, তো কি করলাম, আর একটু সিম্পল খেতে ইচ্ছে করছে, আজ রুই পোস্ত করব। রুই পোস্ত করব, যে কারণে পটল আর করব না, তো পটলগুলো কষে রেখে দেবো। তো এখন আমি ভাতের চালটা দিয়ে নিই। আর সত্যিই মানে মাথা খারাপ হয়ে গেল, গ্যাসটাও শুধু শুধু পুড়লো, দুবার জলটাকেই শুধু ফুটিয়েছি। আমি ভাবছি ভাত ভাত আমার ফুটছে, ভাত এবারে আমি নামাবো, এরকম কন্ডিশন। হ্যাঁ, কী করবো, উপায় নেই। তো রুই পোস্ত আজ আমি রান্না করব। মাছগুলো হালকা শ্যালো ফ্রাই করে নিলাম, আর পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, এই দুটো আলুর টুকরো সেদ্ধ আছে। রুই পোস্ত আমি কোনো দিন রান্না করিনি, আজ ফার্স্টবার করব। পোস্ত বেটে নিয়েছি, তো দেখা যাক কিভাবে কি হয়। কম তেলে আমি রান্না করব, এইটুকুনি তেল আমি দিয়েছি। এখন আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। কম তেল দিয়েছি তাই পেঁয়াজগুলো ডুবো তেলে ভাজা হবে না, একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে পেঁয়াজগুলোকে আমার ভাজতে হবে। পাশের বাড়ি কি বলবো, একটা বিয়ের ভোজে রুই পোস্ত খেয়েছিলাম, খুব ফাইন হয়েছিল। তো ওদের দেখেছিলাম পেঁয়াজগুলো না খুব একটা খড়ায়নি, পেঁয়াজ পোস্ত যেরকম হয় তো এই রুই পোস্তর সাথে পেঁয়াজগুলো বেশ গোটা গোটা ছিল অ্যান্ড মুখে লাগছিল, বেশ মিষ্টি মিষ্টি ভাব লাগছিল একটু। তো যেহেতু পোস্তর তো এখন প্রচুর দাম, পোস্ত বেটেছি বটে, অতটাও দিতে পারা যাবে না। তো এই আলুটা, যে আলুটা ছিল সেদ্ধ করা, সেই আলুটা আমি ছানার মতো জিরে জিরে করে নিলাম। তাহলে কি হবে, একটু গ্রেভি গ্রেভিটা বেশি হবে, হ্যাঁ ভালো লাগবে খেতে, অতটা পাতলা ঝোলঝোলে লাগবে না। আর রুই পোস্ততে রসুন আদা দেয় কি না আমার সেটাও জানা নেই। তো আমি আমার মতো করে রান্না করছি, আর ইউটিউবে দেখার মতো অত আমার সময় নেই। তো একটু সবজি মশলা বেঁচে ছিল, আমি ওই মশলাটুকু দিয়েই আমি কিন্তু রান্নাটা চালিয়ে নেব। তো দেখা যাক আজ কেমন হয় আমার স্টাইলে রুই পোস্ত। তো মশলাটা ঢাকা চাপা দিয়ে কষছি। তো চেষ্টা করেছিলাম রুই পোস্ত তো হলুদ কিন্তু আমি দিইনি। তো ব্যাপারটা হচ্ছে যে মশলাটা আমার বেঁচে ছিল, সেই মশলাটা মিক্সিতে পেশার সময় আমি একটা টমেটো পেস্ট করেছি, আর এখানেও দুটো টমেটো দিয়ে দিয়েছি। যে কারণে ভাবলাম পোস্ত, রুই পোস্ত একটু সাদা সাদাই দেখালে ভালো হয়, কিন্তু ব্যাপারটা হয়ে গেলো লাল লাল হয়ে গেল। দেখাই যাক কতদূর কী গড়ায়। তো যে মশলাটা আমার ছিল ফ্রিজে সেটা দিয়েছি, সেটার সাথে জিরে, কারি পাউডার সবই ছিল, মিট মশলাটুকু ছিল না। তো আমি না একটুখানি আমি মিট মশলা প্যাকেটে এনে আমি এরকম কৌটোতে ঢেলে রাখি, তাহলে কি হয় পরিমাণ মতো দিতে সুবিধা হয়। তো একটুখানি আমি মিট মশলা দিয়ে দেব। লবণ চিনি সব কিছুই আমি মাফিক দিয়ে দিয়েছি, তখন ভিডিওটা আর করা হয়নি। তো একটু কস্তুরি মেথি পাতা আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর যেহেতু মাছগুলো হালকা সেলো ফ্রাই করা আছে, সেহেতু আমি মাছটা কিন্তু একটু দিয়ে বেশি ফোটাবো, কারণ মাছের ভিতরটাই যেন সেদ্ধ হয়। তেলে কষে মাছটা তুললে মানে সেটার কাঁচা থাকার ভয় থাকে না। তো সেহেতু মাছটা আমাকে একটু আগে ভাগে দিতে হবে। রুই পোস্ত বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, এইরকমই আমি গ্রেভি রাখবো। তো মাছগুলো কিন্তু এখন আমি দিয়ে দেব। যেহেতু হালকা সেলো ফ্রাই আছে তো মাছগুলো একটু সাদা সাদা দেখাচ্ছে, ভাবলাম সাদাই যেন হয়, তো হলো না, টমেটোতে লাল হয়ে গেল। কি বলবো, বলার আর কিছু নেই। তো এই গ্রেভি গ্রেভি নামাবো। পোস্তটা কিন্তু আমি সেই নামানোর আগে যেরকম পোস্ততে পোস্ত দিই, ওই পোস্তটা ছড়িয়ে দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামাবো। তো এখন হতে থাক। তো এ রাহা ফাইনাল টেক্সচার। তো আমি তো পোস্ত মানে কি বলবো, পোস্তটা এখনও দিইনি, ওখানে লবণটা ঠিক মাফিক হয়েছে, খেয়ে দেখলাম। তো পোস্তর মানে একটু আমি লবণ দিয়ে দিলাম এখানে। তো এখন আমি কি করব, পোস্তটা একদম স্লো আছে, ওপরে আমি দিয়ে দেব।
পোস্তটা দিয়ে একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে মানে রেখে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। হাজব্যান্ডকে বললাম যে যদি করলা কেটে দিতে পারো তাহলে আমি ভেজে দেবো, একা হাতে পারছি না। তো করলাগুলো আমার থেকেও খুব সুন্দর কেটেছে দেখছে দেখুন। আর মেনু হয়েছে পাট শাক, একটু ডালও করেছি, ভেজ ডাল। আমার হাজব্যান্ড ডাল ছাড়াও খেতে পারে না। একটু পোস্ত, একটু টক, একটু শুক্তো আর এই রুই পোস্ত ঘেঁটে ঘুঁটে নামাতে হবে। আর ভাত এখনও নামেনি, ভাত তো দুবার জল ফুটিয়ে রেখেছি, ভাতটা আরেক ফুট ফুটিয়ে নামাবো।